চিৎকার করে সবাইকে জানাবো যে আপনি জোর করে আমার হাত ধরছেন।
তুমি ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো না?
তাইলে কি এবার ফাহাদ এবং মেহেরিনের গোপন সম্পর্কের কথা জেনে যাবে সবাই? কি ঘটতে চলেছে Eta Amader Golpo নাটকটিতে, আর কোন দিকেই বা মোড় নিচ্ছে এই নাটকটি জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। যারা বহুদিন ধরে এই নাটকটি দেখছেন তারা অবশ্যই জানতে উদগ্রীব হয়ে পড়েছেন আগামী পর্বে কি হতে চলেছে, আর আগামী পর্ব কখন এবং কোন চ্যানেলে প্রকাশ করা হবে অবশ্যই জানিয়ে দিব। আগামী পর্বে কি হতে চলেছে সেটা বলার আগে অবশ্যই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন তাহলে জানা যাক আগামী পর্বে কি ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আগামী পর্বটি অবশ্যই একটি ধামাকা পর্ব হবে। আমরা সকলেই জানি ফাহাদ এবং মেহেরিনের সাড়ে তিন বছরের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের ছিন্ন হওয়ার পরই ঘটনাক্রমে মেহেরিন ফাহাদের ছোট ভাই সামিরকে বিয়ে করেন, আর এই বিবাহটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না ফাহাদ। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু এগিয়ে চলেছে নাটকের গতিবিধি। আমরা দেখতে পেয়েছি যে ফাহাদের বউ সায়রাও ফাহাদদের বাড়িতে চলে এসেছে, এসে মোটামুটি একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। আগামী পর্বে আমরা দেখতে পাবো সায়রা তার দেবর সামিরকে বলবে, তুমি তোমার ভাইয়ের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করেছো। এটা নিয়ে দুজনের মধ্যে কিছু কথা হবে। অন্যদিকে তার যে ডিভোর্সি ফুপু রয়েছে তার স্বামীও তাকে মেনে নেবে। তবে ধীরে ধীরে নাটকটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। তবে আমার নিজস্ব দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে নাটকের শেষটা অত্যন্ত জনপ্রিয় হবে এবং এটি মানুষের মন কেড়ে নেবে।